দাঁড়িয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি একটু দৃষ্টিপাত দেয় লোকাল গার্মেন্টসে, এই লোকাল গার্মেন্টসে বাংলাদেশে শ্রম আইন আছে, সেখানে পরিষ্কার বলা আছে একজন শ্রমিক তার মাসের শেষে তার মজুরি পরিশোধ পাবে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার এত বছর হয়েছে, এত কথা আমরা শুনি, কিন্তু এই শ্রমিকদের ভাগ্যে স্বাধীনতা আসে নাই। কারণ এই শ্রমিক কাজ করার পরে তার মজুরি পরিশোধ পায় না। এই শ্রমিক কাজ করার পরে নয় মাস পরে তার মজুরি পায়। কিন্তু খুব দুঃখের বিষয় হলো, এই মালিকরা শ্রমিকদের মাস শেষে সামান্য কিছু মজুরি পরিশোধ করার পরে সমস্ত টাকা তারা তাদের ব্যবসা পরিচালনা করে এবং চান্দা ধরে শ্রমিকদেরকে মানবেতর করে মজুরি কম দিয়ে টাল বাহানা করে। এবং সর্বোপরি আমরা যদি দৃষ্টিপাত দিয়ে দেখি, প্রতি বছর দু একটি করে কারখানা মালিকরা পালিয়ে যায়, শ্রমিকরা অত্যন্ত পয়সা কড়ি না নিয়ে মানবেতর জীবনযাপন করে। শুধু তাই নয়, বছর শেষে শ্রমিকরা যে রেটে কাজ করে, মালিকরা চান্দাইতে আসার পরে সেই রেটটা কমিয়ে দেয়। শ্রমিক যখন মালিকের কাছে পয়সা পাওনা থাকে, তখন ওই কম মজুরিতেই তার মজুরিটা পরিশোধ নিয়ে বাড়ি যেতে বাধ্য হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, এইসব অন্যায় অত্যাচার জুলুম থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে এখানে দরকার শ্রমিক শ্রেণীর নেতৃত্বে ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংগঠনকে শক্তিশালী করা। কারণ আগামী দিনে আপনারা জানেন প্রতিটা জিনিসপত্রের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু একজন শ্রমিকের মজুরি কিন্তু এখানে বাড়ে নাই, একজন শ্রমিকের কিন্তু এখানে বেতন বৃদ্ধি হয় নাই। তাহলে আগামী দিনে যদি বাঁচতে হয়, তাহলে মজুরি বৃদ্ধি আন্দোলন ছাড়া শ্রমিকরা কিন্তু কোনোভাবেই বাঁচতে পারবে না। তাই আসুন আগামীতে ঐক্যবদ্ধ হই, ঘরে ঘরে কারখানায় কারখানায় ঐক্যবদ্ধ হই এবং আগামীতে মজুরি বৃদ্ধি আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হই। এবং সর্বোপরি মালিকদের বলতে চাই, কিছু কিছু মালিক দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের বকেয়া মজুরি এখন পর্যন্ত পরিশোধ করে নাই। সেই সব মালিকদেরকে বলতে চাই, মালিক সমিতিকে বলতে চাই, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলতে চাই, অবিলম্বে সেই সব কারখানা মালিকদেরকে শ্রমিকদেরকে বকেয়া মজুরি পরিশোধের জন্য যা করণীয় সেই ব্যবস্থা আপনারা করবেন। অন্যথায় শ্রমিকরা কিন্তু লড়াই সংগ্রামের ভেতর দিয়ে তাদের পাওনা বুঝে নেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই প্রোগ্রাম, আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। পথ আঁকা বাঁকা হলো, বিজয় সুনিশ্চিত, জয় হোক মেহনতি মানুষের।